এই কি অবস্থা রাকিব ভাই, কই গেছেন? একা একা না রুটি বের হইতেছে, কাহিনী কি ভাই?
এই যে ভাই, হ্যাঁ ভাই, একা একাই রুটি বেরোতেছে, দেখেন না কত সুন্দর রুটি হইতেছে, কতগুলো রুটি বানাইছি।
কি চমৎকার, অনেকগুলো রুটি হয়ে গেছে দেখি এক জায়গায়।
হ্যাঁ ভাই, এখানে এখন সন্ধ্যার নাস্তা করবো তো এর জন্য রুটি বানাইতেছি। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের রোবট রুটি মেকারে ভাই।
আচ্ছা, একটা বের হলো, আবার আরে বেশি এই পাশে দেখি আরেকটা গোলা তৈরি হইতেছে।
এইখানে আরেকটা ডো হইতাছে, ডো হয়ে এ পাশে দিবে, ও চাপ দিবে, ও একবারে নিজে নিজে অটোমেটিক রুটি মেকার ভাই, কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই এই রুটিটা হবে।
আচ্ছা, এই যে এখন কিন্তু বন্ধ হয়েছে, দেখেন এই যে এটা কিন্তু এই পাশে চলে আসবে। এই পাশে চলে আসার পরে আপনি দেখেন একাই কিভাবে বেলবে, আবার রুটি ভাজা হয়ে যাবে একসাথে।
এই যে, হ্যাঁ একবারে অটোমেটিক।
দেখেন এই যে কত সুন্দর করে জায়গার মতো বসায় দিল। এবার হচ্ছে প্রেস করবে, দেখেন এই যে চাপ দিয়ে এই যে রুটি বানায় ফেলেছে।
এ চাপ দিয়ে দিবে, এই দেখেন চাপ দিয়ে দিছে।
দেখেন এই দেখেন কি সুন্দর রুটি হয়ে গেছে। এটা বেলা হয়ে গেছে, এখন কিন্তু ভাজা হয়ে যাইতেছে, গোলা হইতেছে।
আপনি একসাথে 15টা রুটি করতে পারবেন, একটার পর একটা আসতে থাকবে।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হবে মিয়াকো ব্র্যান্ডের রোবট রুটি মেকার, আপনার 1800 ওয়াটের, T20 voltage চলবে।
1800 ওয়াট।
এগুলো হলো খুবই কোয়ালিটিফুল জিনিস,
এই পাশে শুকনা আটা দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন, অটোমেটিক কিন্তু রুটি বের হয়ে আসবে।
অটোমেটিক রুটি বের হয়ে আসবে।
ভাই এই মেশিনটার দাম কত ভাই?
এই মেশিনটা আমাদের এখন ডিসকাউন্ট প্রাইসে চলছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
এটা ডিসেম্বর মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট চলছে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে যেখানে হোক না কেন আমি মাল পাঠাই দিব।
আচ্ছা।
আর যারা যারা আমার শপে আসবেন, শপটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।